Presents by Munmun Photography and Online Centre, Burrabazar, Uparpara, near Kali Mandir. Contact double nine double three double six three nine six one. তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ফের রক্ত ঝরালো মালদার মোথাবাড়ির রথবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যায় পঞ্চায়েত মিটিং চলাকালীন সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন তৃণমূলের দুই পঞ্চায়েত সদস্যের স্বামী ফেকু মোমিন ও নাসির আহমেদ। সূত্রের খবর, উভয় ব্যক্তি তৃণমূলের উপপ্রধান সবিতা চৌধুরীর স্বামী গোপাল চৌধুরীর ডাকা বৈঠকে অংশ নিতে গিয়ে হঠাৎই গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হন। অভিযোগ, তৃণমূল পঞ্চায়েত প্রধান শামসুর নেহারের স্বামী নাসির আহমেদ সাগর দলবল নিয়ে তাদের লাঠি রড দিয়ে বেধড়ক মারধর করে। আহতদের মধ্যে একজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে জানা গেছে। বর্তমানে তারা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তবে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান শামসুর নেহার।
আমাদেরকে আজকে উপপ্রধান মিটিং ডেকেছিল।
হুম।
আমরা মিটিংয়ে আসা আসলাম। এবার প্রধান সাহেব ওখানে গন্ডগোল লাগিয়ে দিল, আমাদেরকে মারধর কর- করতে লাগলো। তখন আমরা কিন্তু ভয়ে কিন্তু জঙ্গলে লুকিয়ে যাই। তারপরে ওরা মোটামুটি কুড়ি পঁচিশটা লোক লোহার সারিয়ে নিয়ে, এই প্রধানের লোক
কারা এটা?
কি নাম?
হুম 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 হুম।
স- নাসির আহমেদ, সাগর আর হাসুদা, এই তিনটা তিনজন মিলে আরও কুড়ি পঁচিশটা লোক মিলে আমাদেরকে মারা হয়।
উপ
কাকে কাকে মেরেছে?
আমি আর রাসেল।
আপনারা কোন দলের?
আমরা টিএমসি।
আর যারা মেরেছে?
ও টিএমসি।
বলছি, উপপ্রধানের নাম কি যে ডেকেছিল?
গোপাল চৌধুরী।
উনি প্রধান ইয়ে তৃণমূলের।
হুম এ
হুম।
মানে মিটিং মিটিং চলাকালীনই উত্তেজিত হয়ে পড়েন প্রধান?
মিটিং চলাকালীন।
মানে কি মিটিং চলাকালীন কি করলো প্রধান?
এই যে কিছু একটা কথা কাটাকাটি হলো কাজ কাম নিয়ে, বাস।
হুম।
কি কাজ, কি কাজ?
এই যে ঘর টর, এই যে কোনো কাজ পাজে না, তো কথা কাটাকাটি হলো, বাস এই।
পঞ্চায়েতের কাজ।
না, দুর্নীতির কি প্রতিবাদ টতিবাদ করেছিলেন?
দুর্নীতির হ্যাঁ করে আমরা আমরা ওগুলো কিছু বলিনি, আমরা শুধু মিটিংয়ে গেছিলাম।
হুম।
আজকে এই ঘটনাটা ঘটলো।
আচ্ছা, আপনার নাম?
ফেকু মমি।
কেন মারলো স্বামীকে?
মানে আমি তো অঞ্চল যাইনি দাদা, আমার কে ছিল আজকে।
হ্যাঁ,
তো ওখানে মানে হাতাপাই, মানে মিটিং চলতে চলতে কিন্তু ওদের মধ্যে তর্ক হয়েছে। তর্ক হতে হতে মানে দুইজনই চেয়ার উঠে, আগে প্রধান চেয়ার উঠেছে, তারপরে ওই চেয়ার উঠেছে, কিন্তু মারেনি ওখানে। এবার ওখান থেকে বেরিয়ে গেছে,
কে মেরেছে?
মানে ওখান থেকে বেরিয়ে ওরা সাইডে লুকিয়েছিল, আবার ওখানে গিয়ে ওরা অ্যাটাক করেছে ওই প্রধানরা।
কারা? প্রধান ছিল?
হ্যাঁ, প্রধান আরও ছিল অনেকজন, আমি তো ওখানে যাইনি, কিন্তু আমি
কি নিয়ে মিটিং, কি নিয়ে মিটিং ছিল আজকে?
কি নিয়ে মেরেছে, দাঁত উত ভেঙে দিয়েছে।
না না, বলছি কি নিয়ে মিটিং ছিল?
কিসের জন্য মিটিং? আজকে আমাকে বললো যে এমনি মিটিং আছে, যেদিন কোনো মিটিং আর্জেন্ট মিটিং থাকে সেদিন আমি যাই।
গ্রাম পঞ্চায়েত।
কিন্তু আজ
বলছিলাম, কি হয়েছিল?
প্রথমে তো আপনার চ্যানেলকে আমি অনেক ধন্যবাদ জানাবো এই ঘটনায় আসার জন্যে। আজকে আমরা এখন বর্তমানে সদর হসপিটালে আছি। যে ঘটনা শুনতে পেলাম, ওখানে অঞ্চলে বডি গঠন নিয়ে আপনার অনাস্থা হবে হয়তো ডিসেম্বর বা জানুয়ারিতে। এই অনাস্থা নিয়ে আপনার ওখানে একটা গণ্ডগোল বাঁধে, গণ্ডগোল বাঁধে ওদেরই দলের মধ্যে ওদেরই এ হয়ে তর্ক বিতর্ক হয়ে দুইজনকে প্রচণ্ড রড বিভিন্ন অস্ত্র নিয়ে ওরা আঘাত করে। একজনের সেন্সলেস অবস্থায় এখন মালদা সদর হসপিটালে ভর্তি আছে, আর একজন আপনার একটু ইয়ে আছে, ওকেও প্রচণ্ড রডের বাড়ি ধরেছে, এ ধরেছে।
কারা মেরেছে এটা?
ঘটনাস্থলে যদি লোক না সামাল দিত, লোক যদি না বেরিয়ে আসতো ওই পাড়ার লোক নতুন বস্তি, তাহলে আজকে দুজনেরই বডি পড়তো।
হুম। কারা মেরেছে এটা?
এটা মেরেছে আপনার তৃণমূলের অঞ্চল প্রধান, আপনার তৃণমূলের অঞ্চল প্রেসিডেন্ট এবং তার দলবল।
আর যাদেরকে মেরেছে তারা কোন দল?
তারাও টিএমসি করে, কংগ্রেস থেকে জিতেছে, তৃণমূলে যোগদান দিয়েছিল।
হুম
এরা এখন কংগ্রেসের হয়েই ছিল, তৃণমূলে হয়েছে, এখন ওটা অনাস্থা হবে। এবং কি ওই জায়গাতে আপনার যে জায়গাতে প্রধান আছে, যে সিট নিয়ে প্রধান আছে, সেটা আপনার কিনা সিট, সেটা ওখানে প্রতিদ্বন্দ্বী করে জিতেনি।
হুম। কি চাইছেন আপনারা?
আমরা এর ন্যায্য বিচার চাইছি পুলিশ প্রশাসনের কাছে, এবং এই ধরনের গুন্ডামি, এই ধরনের ইয়ে বন্ধ করতে হবে, অবিলম্বে বন্ধ করতে হবে।
হ্যাঁ,
কারণ একটা ওরা অক্সিজেন পেয়ে বারবার লোকের উপরে চড়াও হয়ে, এর বিগত দিনেও এই ঘটনাগুলো ওরা করেছে এরিয়াতে।
কমপ্লেন করেছেন থানায়?
হ্যাঁ, থানায় কমপ্লেন হবে, যারা যারা এই আছে ওই ইঞ্জুরির পরিবার।
তার দাবি, আক্রান্তরা উল্টে তার স্বামীকে মারধর করে আমবাগানে লুকিয়ে পড়ে, যেখানে গ্রামবাসীরা চোর ভেবে তাদের মারধর করে। ঘটনার পর পুলিশ তদন্ত শুরু করেছে, তবে তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল যে ফের অশান্তির রূপ নিচ্ছে এই ঘটনায় তা স্পষ্ট।
মোথাবাড়ি বিধানসভায় রথবাড়ি অঞ্চলে যে ঘটনাটা ঘটেছে, তৃণমূলের মধ্যে তৃণমূলের ব্যাপক গণ্ডগোল মিটিং চলাকালীন এবং এমন মারধর হয়েছে যে হসপিটালে ভর্তি করতে হয়েছে। ওই এলাকাতে মন্ত্রী আছেন, জেলা পরিষদের মেম্বাররা আছেন, তারা এক এক সময় বলেছে এই এলাকায় সেরকম কিছু করলে বিজেপিকে মেরে হাত পা ভেঙে দেওয়া হবে। এইটা আপনাদের টিভির মাধ্যমে আমরা শুনেছিলাম। এখন বিরোধীদেরকে মারা তো দূরের কথা, ভোট যত আসবে নিজেদের মধ্যে লড়াই করতে করতে তৃণমূল দলটা থাকে কিনা পশ্চিমবঙ্গে, এটা নিয়েই একটা চিন্তার ব্যাপার। কারণ অনেক রথী মহারথী তৃণমূলের মোথাবাড়িতে থেকে তাদের দল চালাচ্ছে, তারপরেও যদি নিচু তলাতে এরকম মারধর হয় এবং মারধরের অবস্থা এমন পর্যায়ে গেছে যে জেলা হসপিটালে ভর্তি করতে হচ্ছে, তাহলে সাধারণ মানুষ ভোটের সময় কিভাবে নির্ভয়ে ওই এলাকায় বিচরণ করবে এবং ভোট দিবে, এটা নিয়ে আমরা চিন্তাতে আছি। প্রশাসন এখনও নিরপেক্ষ হচ্ছে না, প্রশাসন সমস্তটাই তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ চিন্তিত। ভারতীয় জনতা পার্টি প্রশাসনকে এখনও বলছে নিরপেক্ষ হওয়ার জন্য এবং সাধারণ মানুষের আস্থা যেন ফিরে আসে ওই এলাকায় এবং সাধারণ মানুষ যেন ভরসা নিয়ে বাড়িঘর থেকে বেরাতে পারে তৃণমূলের দুষ্কৃতীদের হাত থেকে বাঁচার জন্য, সেই ব্যবস্থা যদি প্রশাসন করে তাহলে মালদা জেলার মোথাবাড়ি এলাকার লোকজন নিশ্চিন্তে ঘুরতে পারবে এবং প্রশাসনকে এটা করার জন্য সমস্ত রকম সহযোগিতা ভারতীয় জনতা পার্টি করবে।
মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট, সংবাদ বাংলা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।